আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বড় বড় মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই ছোট্ট একটি ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। প্রথমত হলো, বর্তমান সময়ে আপনারা জানেন যে বাংলাদেশের কিন্তু সরকার পদত্যাগ করছেন, দেশ ছেড়ে পালায় চলে গেছে। এরপর আমরা কিন্তু আসলে বিজয় মিছিল বাইর করে সবাই কিন্তু একটা আনন্দ উল্লাস করতেছি বর্তমানে। এখন যারা কিনা বাংলাদেশ থেকে আমাকে বলতেছে যে ভাই এখন মালয়েশিয়াতে যাওয়া যাবে কিনা এবং কলিং ভিসা খুলবে কিনা, এরকম কোনো নিউজ আছে কিনা, যদি থাকে আমাদেরকে একটু জানান। ওকে, আমি আপনাদেরকে বলবো যারা কিনা মালয়েশিয়াতে আসতে চান, যারা কিনা বলতেছেন যে ভাই মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে কিনা অথবা মালয়েশিয়াতে আসতে পারবো কিনা, তাদের জন্য ছোট্ট একটা মেসেজ। সেটা হচ্ছে যে বর্তমানে আপনারা জানেন যে যেহেতু কোনো সরকার নাই এখন বাংলাদেশে, এখন কোনো সরকার নাই। বাংলাদেশের সিস্টেম অনুযায়ী যতদিন না পর্যন্ত বাংলাদেশের নিয়ম শৃঙ্খলা ঠিক না হচ্ছে, মানে মানে বিদেশের সাথে প্রবাসের সাথে যতদিন না পর্যন্ত যোগাযোগ কানেক্ট ঠিক না হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু কোনো দেশের সাথেই কর্মী আনা নেওয়ার ব্যাপারে কোনো সংযোগ হবে না। এটা হচ্ছে এক ধরনের সংযোগ বিচ্ছিন্নর মতো, মানে বাংলাদেশ থেকে বাংলাদেশ এবং যে সকল দেশে কর্মী আনান করা হয় সেই দেশ এবং সেই সকল দেশ বাংলাদেশ থেকে অনেকটাই বিচ্ছিন্ন, কারণ নিয়ম নাই এখন। আশা করি বুঝতে পারছেন। এখন যে ব্যাপারটা যে আসলে কলিং ভিসা খুলতে পারে কিনা অথবা খুলবে কিনা, দেখেন এই ব্যাপারে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটা যৌথ ওয়ার্কিং মিটিং হওয়ার কথা ছিল যে কলিং ভিসায় লোকজন আনার জন্য আর কি। এখন যে ব্যাপারটা আপনারা জানেন যে বাংলাদেশের মন্ত্রীরা কিন্তু সবাই পালাতো, সবাই পলাই রয়েছে, এখন কিন্তু আর মিটিং হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে কি হবে, অন্তর্বর্তী সরকার যারা আছেন, যারা তৈরি হবে পরবর্তী সময়, তারা কিন্তু মালয়েশিয়ার সাথে যোগাযোগ করবে, আর তারপরেই কিন্তু আমরা জানতে পারবো যে মালয়েশিয়াতে লোক আসবে কি আসবে না, অথবা কর্মী পাঠানোর কোনো সিস্টেম তৈরি হবে কিনা। এখন পর্যন্ত যারা প্রশ্ন করতেছেন যে আসলে কলিং ভিসায় যেতে পারবো কিনা, আপনারা অবশ্য অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে অন্তর্বর্তী সরকার গঠন না হওয়া পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর একটা ব্যাপার, আপনারা জানেন যে এয়ারপোর্ট কিন্তু কিছু কিছু সময় বন্ধ থাকতেছে বর্তমান সময়, মানে দেখা যাচ্ছে চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম দিনের বিশেষ বিশেষ কিছু সময় এয়ারপোর্ট বন্ধ থাকতেছে। আশা করি বুঝতে পারছেন এর মেন কারণ কি। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে অবশ্য অবশ্যই অন্তর্বর্তী সরকার যতদিন না পর্যন্ত গঠন হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।